সোশ্যাল মিডিয়াতে ভুয়ো ছবি পোস্টের অভিযোগে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নামে দাসপুর থানার এফআইআর করল তৃণমূল ছাত্র পরিষদ। জানা যায়, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সৈয়দ মিলু সহ তৃণমূল ছাত্র পরিষদের অন্যান্য নেতৃত্বরা আজ দাসপুর থানায় যায়, যেখানে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এর বিরুদ্ধে দাসপুর থানায় অভিযোগ জানায়। তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি বলেন, বিজেপি সোশ্যাল মিডিয়ার ভুল তথ্য, ভুল ছবি পোস্ট করে বিভিন্ন জায়গায় গন্ডগোল লাগাচ্ছে। অবিলম্বে প্রশাসন যেন আইনি পদক্ষেপ নেয়, সেই জন্যই এই অভিযোগ।
আজকে আমরা দাসপুর পুলিশ স্টেশনে, আপনারা সবাই জানেন, বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি যে বাংলায় বিজেপি নামক যে দলটি আছে তার রাজ্যের যে সভাপতি এবং কেন্দ্রের মিনিস্টার, আমরা লক্ষ্য করলাম তার ফেসবুক টুইটার আইডিতে ভুয়ো ভিডিও, ভুয়ো ছবি পোস্ট করে ভায়োলেন্স ছড়ানোর জন্য উনি দায়িত্ব সহকারে উস্কানিমূলকভাবে পোস্ট করেছিলেন। এবং গতকাল আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার সমস্ত কর্মীরা সেটা যখন আমরা সত্যিটা তুলে ধরি, তারপরে উনি মানে নিজেই এক প্রকার অপ্রস্তুত অবস্থা হয়ে সেটি ডিলিট করে দেন। পশ্চিমবঙ্গে কোনো ঘটনা ঘটলে প্রশাসন আছে শক্ত হাতে দমন করার জন্য, কোনো বিক্ষিপ্ত ঘটনায় কাম্য নয়, কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে যারা শান্ত পশ্চিমবাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, আমরা তৃণমূল ছাত্র পরিষদ ঘাটাল সাংগঠনিক জেলা আমরা প্রস্তুত আছি। আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে প্রতিটি জেলায় একটি করে আমরা জিডি করছি এবং দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের যে এইভাবে আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় ভায়োলেন্স ছড়িয়ে কীভাবে উস্কানিমূলকভাবে বাংলার সম্প্রীতিকে নষ্ট করার জন্য চেষ্টা করছে অন্য জায়গার ছবিকে দিয়ে, এবং প্রশাসনের বিভিন্ন পেজেও সেই পোস্টটি ভেরিফাইড করা হয়েছে। আমরা আজকে দাসপুর থানাতে আমাদের সমস্ত ছাত্র নেতৃত্বদের সঙ্গে নিয়ে আমরা পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতির বিরুদ্ধে আমরা একটি জিডি করলাম এবং আমরা দৃষ্টি আকর্ষণ করলাম। এবং আমরা অনুরোধ রাখব প্রত্যেকটি স্তরের মানুষকে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বাংলাকে শান্তি সম্প্রীতির মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এক শ্রেণীর মানুষের সেটা সহ্য হচ্ছে না। তাই আপনারা সাবধান, সতর্কতার সঙ্গে যে কোনো বিষয় যাচাই করে তারপরেই সেই বিষয়ের উপর বিশ্বাস রাখবেন। এবং আমরা তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেস পরিবার আমরা রাস্তায় আছি, যে কোনো ধরনের উস্কানিমূলক কোনো কিছু হলে সেটাকে আমরা প্রতিহত করব।